সমর্থকদের কাছে দ্রুত সময়ের মধ্যে জার্সি দিতেই তড়িঘড়ি করে হয়েছে জার্সি উন্মোচন। প্রথম দফায় মডেল দিয়ে আনুষ্ঠানিকতা সারলেও পরবর্তীতে ফুটবলারদের নিয়ে আলাদা পরিকল্পনার কথা জানান নির্মাতা প্রতিষ্ঠান দৌড়ের প্রতিষ্ঠাতা ও সিইও আবিদ আলম চৌধুরী। ফিফা ও এএফসির ছাড়পত্রের জন্য জার্সি উন্মোচনে বিলম্বের কথা বলেন তিনি।
Hisense.
Hamza জ্বরে কাঁপছে বাংলাদেশের ফুটবল। মাস, সপ্তাহ, দিনের হিসেব পেরিয়ে বাংলাদেশি বংশোদ্ভূত এই ইংলিশ ফুটবলারের জন্য অপেক্ষার পালা শেষ হচ্ছে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে, যার প্রভাব পড়েছে জাতীয় দলের অ্যাওয়ে জার্সি উন্মোচনের দিনে। অনলাইনে ছাড়ার পর তিন ঘন্টার মধ্যে শেষ হয়েছে প্রথম লটের অর্ডার, যেখানে প্রায় এক হাজার জার্সি চলে যাচ্ছে ভক্তদের কাছে। দেশের ফুটবলে এমন জাগরণের ক্ষণে উপস্থিত ছিলেন না Hamza কিংবা বাংলাদেশ দলের অন্য ফুটবলার, বরং মডেল দিয়ে উন্মোচিত হয়েছে এই কার্যক্রম। তবে কিট স্পন্সর দৌড়ের প্রতিষ্ঠাতা ও সিইও আবিদ আলম চৌধুরী অবশ্য মানছেন, Hamza দের দিয়ে ব্র্যান্ডিং করানো গেলে সাড়া আরও বেশি পাওয়া যেত।
এটা কেন হতো না, কিন্তু জিনিসটা হচ্ছে আমরা তো প্লেয়ারদের পাচ্ছি না। আমরাও চেয়েছিলাম যে লঞ্চিংটা হোক প্লেয়ারদের গায়ে জার্সিটা পরিয়ে, বাট যেহেতু ওনাদের ক্যাম্পে ওনারা আর কোচ আমাদের খুব স্ট্রিক্ট রেস্ট্রিকশন দিয়েছে যে আমার প্র্যাকটিস আমার ইয়ে ফার্স্ট, এগুলি পরে, তো এটা আসলে আমাদের হাতে নেই। করার কারণ হচ্ছে ওই যে যেটা বললাম, আমরা চাচ্ছি যেন পঁচিশ তারিখের মধ্যে সবার হাতে হাতে আমরা পৌঁছে দিতে পারি জার্সিটা। কারণ আমি যদি আঠারো উনিশ তারিখে করতামও আমার কাছে তখন থাকতো মাত্র চার পাঁচ দিন।
পঁচিশে মার্চ শিলংয়ে ভারত বাংলাদেশ ম্যাচের আগে সমর্থকদের কাছে দ্রুত পৌঁছে দিতে তড়িঘড়ি করে জার্সি উন্মোচনের কথা জানান আবিদ। তবে সৌদি আরব থেকে দল ফেরার পর Hamza চৌধুরীকে নিয়ে এই জার্সি দিয়েই আলাদা অনুষ্ঠানের কথা জানান তিনি।
আমরা কোচের থেকে রিকোয়েস্ট করে টাইম নিয়েছি। আহ হাম যেদিন Hamza আর ইয়ে Hamza আগামীকালকে Hamza সিলেট যাবে, মানে ঢাকা যেদিন আসবে এরপরে Hamza র জন্য, এরপর বাকি পুরো স্কোয়াডে যতজন থাকবে সবারই আমরা একটা ভিডিও এরপরে পিকচার তুলবো। আশা করছি ওইটা যেদিন পাবো ওই দিনই আমরা ছেড়ে দেওয়ার চেষ্টা করবো।
নদীমাতৃক দেশ ছাড়াও জার্সিতে জাতীয় ফুল শাপলা ও মানচিত্র সহ আঁকা হয়েছে বিভিন্ন প্রতিবিম্ব, যা বহির্বিশ্বে একজন ফুটবলারকে বাংলাদেশি হিসেবে আলাদা করতে পারবে বলে মনে করেন ডিজাইনার তাসমিদ আফিয়াত।
শোল্ডার থেকে হলো আমাদের হ্যান্ড স্লিভসের যে পোর্শনটা, সেই জায়গাতে হলো আমি একটা শাপলার শেপটা আমি আসলে শেপটা নিয়ে আমি কাজ করেছি, যেটাকে আমি একটা জিওমেট্রিক ফর্মের মধ্যে আমি আসলে এনেছি। আমাদের যে শাপলা, আমাদের ওয়াটার লিলির যে শেপটা সেটাকে, আর আমাদের যেই পুরো জার্সির যে মাঝ বরাবর বুক থেকে আসলে আমরা যেই যে একটা সাইন দেখছি, একটা ওয়াইয়ের মতো একটা শেপ, সেই শেপটা আমাদের চোখে পড়ে, কারণ আমাদের দেশ নদীমাতৃক দেশ, তো এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে নদী। তো এই জায়গাটাকে আমি আসলে তুলে ধরতে চেয়েছি। পুরোটা জার্সি জুড়েই আমরা বাংলাদেশকে আসলে বাংলাদেশের রিপ্রেজেন্টেশন দেখতে পাচ্ছি।
জাতীয় দলের জার্সি নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে নির্মাতা প্রতিষ্ঠান দৌড়ের। প্লেয়ার এডিশনে নাম নম্বর সহ বাজারজাত করতে পারলে এই সাড়া আরও বেশি পড়বে বলে মনে করছে তারা। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।